নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালোই আছি, তাই তো? একটু গুড মর্নিং বলে দাও।
Hello, good morning.
আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে না, আমি একটু আগেই উঠেছি, ও একটু দেরি করে উঠেছে। আর যা হয়েছে ওর, মানে আমাদের মিথ্যে বললো, পায়ে ব্যথা হয়েছে, একটা জায়গায় অ্যাক্সিডেন্টের মতন হয়েছিল, কিছু বলেনি। এখন একটু লেংচে লেংচে হাঁটছে, আমি তো ধরেই নিয়েছি যে একটু ঘুমোচ্ছিল। ধরে নিয়েছি তো, মিথ্যে কথা তো বলেছিলে। যাই হোক, এখন এই চা খাবো, চা নিয়ে বসে গেছি, চায়ের ঘটি, চায়ের কাপ সব নিয়ে বসে গেছি, এখন খাবো। ছোটো মেয়ে তো পড়াতে চলে গেছে, বড় মেয়ে আজকে কাজে যাবে না, এখন ফোন করলাম, ওই ঘরে রয়েছে, বললো কাজে যাবে না। আমি বললাম, আর চাটা তাড়াতাড়ি খেয়ে যা, গরম গরম আছে। তা বৃষ্টি তো হচ্ছে, একবার বৃষ্টি একবার রোদ, এই হচ্ছে। সকালবেলা ভালোই বৃষ্টি হয়েছে। যাক, চাটা খেয়ে নিই, চলো। সকালে তো চাটা খাওয়া হলো, খেয়ে দিয়ে তা আজকে সেরকম কিছু রান্নার নেই, সবই মোটামুটি আছে। ভাতটা করলাম আর ডালটা সব গরম করলাম, আর এখন একটু আলু ভাজা কাটবো, একটু বেগুন ভাজা আলু ভাজা এসব করে নেব। আর ডাল আছে, মাংস আছে, হ্যাঁ সবই আছে মোটামুটি। তা যাই হোক, একটু আলুটা কেটে নিই, তারপর আলু ভাজাটা করবো। এখনও টিফিন খাইনি, টিফিন খাবো। মেয়েদের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, খেয়ে নিই, তারপর আলু ভাজাটা করবো। ভাত নামিয়ে নিয়েছি, ডাল মাংস সব মোটামুটি গরম হয়ে গেছে। এখন এই আলু ভাজাটা কাটি, একটু বেগুন ভাজা পটল ভাজা করবো। ওই বিড়াল টেড়াল কামড়ে দিয়েছে, দেখো সে কি অবস্থা হয়ে এখন এসছে এখানে আদর খেতে। ওই যে, ইস, ওই জায়গাটা।
এদিকে এদিকে এদিকে। ও
বুঝছো কি অবস্থা হয়ে গেছে।
ও বুঝতে পারছে যে আমার ওখানটা দিতে হবে, ওই জন্যই এসছে। দেখা, দাঁড়া দাঁড়া।
বোলিং দিলে হবে না, লাল ওষুধ দিলে এটা কি অবস্থা। এখানে পটল ভাজা হচ্ছে, এখানে পটল আর বেগুন ভেজে নিয়েছি, আর আলু ভাজবো। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করব। এটা দিয়ে ভাত খেতে হেভি লাগে, পেঁয়াজ দিয়ে যে আলু ভাজাটা হয় গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে, তাই করে নিয়েছি। পটলটা ভাজা হোক, আর এদিকে তো হয়েই গেছে, আলুটা ভাজা করে নেবো, ব্যাস। এটা ভাজা হয়ে গেল। এবার এখানে কালো জিরে নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার এটা আলুটা ভাজা করব।
এই পেঁয়াজ দিয়ে ভালো লাগে আলু ভাজাটা। ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দেবো। কালকে আমরাও আইসক্রিমটা খাইনি, আইসক্রিমটা আছে, তুইও খাসনি, হ্যাঁ বাবাও খায়নি, বোন খেয়ে নিয়েছে। গোবিন্দ বলে হরি গোপাল বলে, গোবিন্দ বলে হরি গোপাল বলে। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা আলুটা নরম হয়ে গেছে, আর পেঁয়াজটা মেশাবো। হয়ে গেল আলু ভাজা, এবার খেতে বসে যাব। এই যে মহাশয় খেতে বসে গেছে, দেখো আছে খাবার, ডাল নিয়েছে, কাঁচা লঙ্কা নিয়েছে, লেবু নিয়েছে, আর এদিকে পটল, বেগুন ভাজাটা একটু পুড়ে গেছে, অসুবিধা নেই। আর আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা আমার দারুণ লাগে, তোমার কেমন লাগে?
হাই।
আমার পেঁয়াজ দিয়ে আলু ভাজা গরম গরম খাবো, ওফ। আর এদিকে ডাল আছে,
বেগুন পটল দরকার ছিল না।
আর এদিকে তো কালকে ঝোল আছে, ডাল আছে, আমিও নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম, নিয়ে এই রেডি হলাম, রেডি হয়ে এবার যাচ্ছি। কালকে সেই যাওয়ার কথা ছিল, আজকেই যাই ঘুরে আসি।
বেরিয়ে গেলাম, যেতে যেতে কথা বলবো। দেখতে দেখতে আমরা হালিশহরে ঢুকে গেলাম। হালিশহর, এটা খাসবাটি না গো?
বাণী মন্দির পার
বাণী মন্দির পার হয়ে যাচ্ছি। একদম আস্তে আস্তে বেশ চলে এলাম এত দূর। এই আশ্রম যাচ্ছে এখানে, বাণী মন্দিরে এখানে একটা আশ্রম আছে। আশ্রমটা চলে গেছে? ওই তো আসছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো আজকে মাসিমণি আমাদের বাড়িতে এসছে। আর এই দেখো আমরা সাবু মাখা সিন্নি সব মিলিয়ে খেলাম, মানে খাওয়া শেষ। এবার আমিও চলে যাবো কলকাতায়, মাসিমণি চলে যাবে ব্যাঙ্গালোর।
আর ওই লোকটা কে বসে আছে?
এটা আমার ড্যাডি, ড্যাডি my ফাদার
ও আচ্ছা, ড্যাডির নাম কি?
Shibprasad Tewari. শ্রাবণ মাস, বাবার বার, আমার বাবা বসে আছে।
আমিও প্রসাদ নিয়ে নিয়েছি, এবার 40-এর দিকে এগোবো।
40
40, 80 না 40-এ এগোবো।
আল্লাহ মুখের মধ্যে বলে।
এই মেজদার ঘরে এসে একটু বসলাম, এবার চলে যাই। বেজে গেছে 9:30, অনেকক্ষণ বসলাম, এবার যাই আস্তে আস্তে হাঁটা দিই। তাই ভাটপাড়ায় ঢুকছি, এদিকে সবাই ভোলে বাবা নিয়ে বেরিয়েছে, সব তারকেশ্বর যাবে। বাড়িতে চলে এলাম, বাড়িতে এসে একটু প্রসাদও খেয়ে নিলাম, দিদিবাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তা এখানে খুব আস্তে আস্তেই এসছি, তাই একটু দেরি হয়েছে। যাই হোক, প্রসাদও খেয়ে নিয়েছি। আর এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাব। হয়ে গুরুদেবও চলে এসছে, এবার ফ্রেশ হয়ে তারপরে একটু খাবার খাবো, খেয়ে কেন ঘুম পাচ্ছে। এখন বাজে 12টা, 12টা 5 হতে চললো। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.